বেগুন একটি জনপ্রিয় এবং পুষ্টিকর সবজি যা বাংলাদেশের গ্রামাঞ্চলে ব্যাপকভাবে চাষ করা হয়। বেগুনের ভালো উৎপাদন নিশ্চিত করতে হলে সঠিক পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বেগুন ক্ষেতের পরিচর্যার ধাপগুলি উল্লেখ করা হল। এক. মাটি প্রস্তুতি। মাটি নির্বাচন। বেগুনের জন্য উর্বর এবং ভালোভাবে নিষ্কাশিত মাটি প্রয়োজন। সাদা মাটির লোম সয়েল ক্ষেত্রে বেগুনের বৃদ্ধি এবং ফলন ভালো হয়। মাটি তৈরির প্রক্রিয়া। মাটিকে গভীরভাবে চাষ করা হয় এবং খুঁচিয়ে নেওয়া হয়। এতে মাটির আর্দ্রতা ও বায়ু চলাচল ভালো থাকে। প্রতি এক পাঁচ দুই শূন্য দিন পরপর মাটিতে মই দেওয়া যেতে পারে। অপসারণ। জমিতে আগাছা বা অবশিষ্ট পাতা সরিয়ে দেওয়া হয়। দুই. বীজ বপন বা চারা রোপণ। বীজ বপন।
যদি দেয় কিছু
বেগুনের বীজ সাধারণত গ্রীষ্মের শুরুতে বা বসন্তের শেষ দিকে বপন করা হয়। বীজ বপনের আগে মাটির পাত্রে বা বীজতলায় বীজ গাঁথা হয়। চারা রোপণ। চারা তৈরি হলে প্রতি চার পাঁচ পাঁচ শূন্য দিন পর চারা রোপণের জন্য জমি প্রস্তুত করা হয়। চারা রোপণের জন্য প্রতি ছয় শূন্য সাত শূন্য সেন্টিমিটার দূরত্বে সারি তৈরি করা হয় এবং ছয় শূন্য সাত শূন্য সেন্টিমিটার ব্যবধানে চারা লাগানো হয়। তিন. সার প্রয়োগ। প্রাথমিক সার। রোপণের আগে মাটিতে সাধারণত কম্পোস্ট বা গরুর গোবর সার দেওয়া হয়। এতে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। মরশুমের সার। বেগুন গাছের বৃদ্ধির জন্য সাধারণত নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এর সংমিশ্রণ ব্যবহার করা হয়। গাছের বৃদ্ধির জন্য নিয়মিত সার প্রয়োগ করা উচিত। চার. পানি দেওয়া। বিভাগীয় জলসেচ। বেগুন গাছের জলসেচ ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। গাছের বয়স অনুযায়ী পানি দেওয়া উচিত। সাধারণত সপ্তাহে এক দুই বার পানি দেওয়া হয়, তবে গরমের সময় এ পরিমাণ বাড়ানো হতে পারে।
কাম করো দাদা।
অতিরিক্ত জলসেচ, অতিরিক্ত পানি বা জলাবদ্ধতা বেগুনের গাছের জন্য ক্ষতিকর। তাই জমির নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখতে হবে। পাঁচ. আবহাওয়া ও পরিবেশ। পালক সংগ্রহ। বেগুনের গাছের জন্য সূর্যের আলো গুরুত্বপূর্ণ। গাছের চারপাশে অতিরিক্ত ছায়া তৈরি হলে তা সরিয়ে দিন। আবহাওয়ার পরিবর্তন। বেগুন গাছ তাপমাত্রার পরিবর্তনের প্রতি সংবেদনশীল। তীব্র ঠান্ডা বা তীব্র গরম থেকে গাছকে রক্ষা করতে হবে। ছয়. রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ। রোগ। বেগুন গাছে সাধারণত ফুসফুসের রোগ, পচা রোগ, ডাম্পিং অফ এবং ছত্রাকের সংক্রমণ হতে পারে। এ ধরনের রোগ প্রতিরোধে উপযুক্ত ছত্রাকনাশক বা বৈদ্যুতিন কীট ব্যবহার করা উচিত।
পোকামাকড়, আফিড, ম্যাঙ্গোস্টিন, তেলাপোকা ইত্যাদি পোকামাকড় গাছের ক্ষতি করতে পারে। পোকামাকড়ের জন্য উপযুক্ত কীটনাশক ব্যবহার করা উচিত। সাত, গাছের যত্ন। হালকা কাটিং, গাছের অতিরিক্ত পাতা বা শাখা কাটতে হবে যাতে গাছের কেন্দ্রীয় অংশে পর্যাপ্ত আলো এবং বাতাস চলাচল করতে পারে। প্রস্ফুটন, ফুল আসার পর বেগুনের ফল সংগ্রহের সময় পাকা বা পরিপক্ক ফল তুলতে হবে। আট, ফল সংগ্রহ। ফল সংগ্রহ, বেগুনের ফল সাধারণত যখন তারা সাইজে পূর্ণ হয় এবং স্বচ্ছন্দে সংগ্রহ করা যায় তখন তোলা হয়। পাকা ফল দ্রুত সংগ্রহ করা উচিত যাতে তারা অতিরিক্ত পেকে না যায়। নয়, বীজ সংগ্রহ। বীজ নির্বাচন, ফল সংগ্রহের পরে ভালো বীজ নির্বাচন করতে হবে পরবর্তী মৌসুমে বপনের জন্য। এই সব ধাপ যথাযথভাবে পালন করলে বেগুন ক্ষেতের ফলন এবং গুণমান নিশ্চিত করা সম্ভব। বিভিন্ন ধরনের বেগুনের চাষ এবং পরিচর্যার জন্য নির্দিষ্ট টিপসও প্রয়োজন হতে পারে, তাই স্থানীয় কৃষি অফিস বা উদ্যানতত্ত্ববিদদের পরামর্শ নেওয়া ভালো। তিন, সার প্রয়োগ। প্রাথমিক সার, রোপণের আগে মাটিতে সাধারণত কম্পোস্ট বা গরুর গোবর সার দেওয়া হয়। এতে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। মরশুমের সার, বেগুন গাছের বৃদ্ধির জন্য সাধারণত নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এর সংমিশ্রণ ব্যবহার করা হয়। গাছের বৃদ্ধির জন্য নিয়মিত সার প্রয়োগ করা উচিত। চার, পানি দেওয়া। বিভাগীয় জলসেচ, বেগুন গাছের জলসেচ ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। গাছের বয়স অনুযায়ী পানি দেওয়া উচিত। সাধারণত সপ্তাহে এক দুই বার পানি দেওয়া হয়, তবে গরমের সময় এ পরিমাণ বাড়ানো হতে পারে। অতিরিক্ত জলসেচ, অতিরিক্ত পানি বা জলাবদ্ধতা বেগুনের গাছের জন্য ক্ষতিকর। তাই জমির নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখতে হবে। পাঁচ, আবহাওয়া ও পরিবেশ। পালক সংগ্রহ, বেগুনের গাছের জন্য সূর্যের আলো গুরুত্বপূর্ণ। গাছের চারপাশে অতিরিক্ত ছায়া তৈরি হলে তা সরিয়ে দিন। আবহাওয়ার পরিবর্তন, বেগুন গাছ তাপমাত্রার পরিবর্তনের প্রতি সংবেদনশীল। তীব্র ঠান্ডা বা তীব্র গরম থেকে গাছকে রক্ষা করতে হবে। ছয়, রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ। রোগ, বেগুন গাছে সাধারণত ফুসফুসের রোগ, পচা রোগ, ডাম্পিং অফ এবং ছত্রাকের সংক্রমণ হতে পারে। এ ধরনের রোগ প্রতিরোধে উপযুক্ত ছত্রাকনাশক বা বৈদ্যুতিন কীট ব্যবহার করা উচিত। পোকামাকড়, আফিড, ম্যাঙ্গোস্টিন, তেলাপোকা ইত্যাদি পোকামাকড় গাছের ক্ষতি করতে পারে। পোকামাকড়ের জন্য উপযুক্ত কীটনাশক ব্যবহার করা উচিত।
সাত, গাছের যত্ন। হালকা কাটিং, গাছের অতিরিক্ত পাতা বা শাখা কাটতে হবে যাতে গাছের কেন্দ্রীয় অংশে পর্যাপ্ত আলো এবং বাতাস চলাচল করতে পারে। প্রস্ফুটন, ফুল আসার পর বেগুনের ফল সংগ্রহের সময় পাকা বা পরিপক্ক ফল তুলতে হবে। আট, ফল সংগ্রহ। ফল সংগ্রহ, বেগুনের ফল সাধারণত যখন তারা সাইজে পূর্ণ হয় এবং স্বচ্ছন্দে সংগ্রহ করা যায় তখন তোলা হয়। পাকা ফল দ্রুত সংগ্রহ করা উচিত যাতে তারা অতিরিক্ত পেকে না যায়। নয়, বীজ সংগ্রহ। বীজ নির্বাচন, ফল সংগ্রহের পরে ভালো বীজ নির্বাচন করতে হবে পরবর্তী মৌসুমে বপনের জন্য। এই সব ধাপ যথাযথভাবে পালন করলে বেগুন ক্ষেতের ফলন এবং গুণমান নিশ্চিত করা সম্ভব।
সার তো বসাইছো দেখতেছি।
বিভিন্ন ধরনের বেগুনের চাষ এবং পরিচর্যার জন্য নির্দিষ্ট টিপসও প্রয়োজন
সব দেখা যাচ্ছে।
হ্যাঁ।
হতে পারে, তাই স্থানীয় কৃষি অফিস বা উদ্যানতত্ত্ববিদদের পরামর্শ নেওয়া ভালো।
বাগুন গাছ পাওয়া যাচ্ছে
হুম, তো শিখতে যাচ্ছে না।
যে বাংলাদেশে কি ফসল করে এটা দেখবি নাকি?
হুম।
তোমার
তে না তাহলে গরমের ভিতর আইসি বোঝো না।
তামান দিনে আমার করবান নাকি? তে
এ দুই এটা করি চল যাবান।
এটাকে আরিফ পাঠাইছেন নাকি? তে।